ভীষণ মজার একটি রেসিপি শেয়ার করব আজকে। আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আমি আজকে দেশি মুরগির মাংস দিয়ে লাউ দিয়ে ঝোল তরকারির রেসিপিটা শেয়ার করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন, ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লাগবে। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার লাউ গাছে যে মাচা দিয়েছি, এখানে খুব সুন্দর একটি লাউ হয়েছে। তো এই লাউটা দিয়েই রান্না করব। লাউটা এখন কেটে নিলাম। আর লাউ মাংস দিয়ে রান্না করলে কিউব কিউব করে কেটে নিলেই দেখতে ভালো লাগে বা খেতেও ভালো লাগে। তো আমি এইভাবে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এখানে আমি প্রায় অর্ধেকটা লাউ দিয়ে দিয়েছি। লাউটা একদম নরম হয়ে গিয়েছে রান্নার পরে। তো এখানে একটি হাঁড়িতে তেল দিয়ে পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি প্রায় দুই কাপের মতো। এখন এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতো, আর জিরা বাটা দিয়েছি দেড় টেবিল চামচের মতো। আর এইখানে এলাচ আমি জিরার সাথে বেটে নিয়েছি সাত আটটি। এখানে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, লবণ স্বাদ মতো দিয়ে নিয়েছি। এখন এই মশলা খুব ভালোভাবে ভুনে নিব। আর গোটা গরম মশলার মধ্যে যে তেজপাতা, লবঙ্গ, দারচিনি দিয়ে দিয়েছি। হলুদ, মরিচ, ধনিয়া আমি এখানে দেড় চা চামচ করে দিয়েছি উঁচু উঁচু করে। আর এইখানে এই যে দুইটি মোরগের মাংস, আসলে এইটা মুরগি না, তো এখানে দুইটা মোরগ আছে। এখন মশলার সাথে মাংসগুলো খুব ভালোভাবে মিলিয়ে নিয়ে তারপরে ঢেকে দিব। মাংস থেকেই কিন্তু যথেষ্ট পরিমাণে পানি বের হবে। তারপরেও আমি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য এইখানে আধা কাপের মতো পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে তারপরে মাংস থেকে একদম তেল বেরিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এর মধ্যে দিয়ে কিন্তু আমি অনেকবার নেড়ে দিয়েছি হাড়ের নিচে যাতে লেগে না যায়। আর লবণটা অবশ্যই চেক করে নেবেন। তো যখন এরকম তেল ভেসে আসবে উপরে, কষানো হয়ে যাবে, তখন আমি এই পর্যায়ে লাউ দিয়ে লাউয়ের সাথে মাংসগুলো একটু মিলিয়ে নিব। এখানে মিলিয়ে না নিলেও কোনো সমস্যা নেই, লাউটা দিয়ে কিন্তু গরম পানি দিয়ে দিলেই হয়। তারপরেও আমি একটু ঢেকে দিলাম। আর আমি যে ঝোলের পানিটা দিলাম এটা হচ্ছে গরম পানি। গরম পানিটাই দিবেন, তাহলে লাউটা একদম পারফেক্ট সিদ্ধ হবে। তো ঢেকে দিব ঝোল এবং লাউ সিদ্ধ হওয়া পর্যন্ত আর ঝোলটা পারফেক্ট হওয়া পর্যন্ত। এখন আমি এখানে জিরার গুঁড়া দিয়ে দিয়েছি দেড় চা চামচের মতো, আর স্বাদ মতো ধনিয়া পাতা দিয়ে তিন থেকে চার মিনিট জাল করব। তারপরে চুলার আঁচটা বন্ধ করে দিব।
এই মানে দেশি মুরগি বা মোরগ যাই বলেন না কেন, লাউ দিয়ে রান্না করলে কিন্তু একটু ঝোল ঝোল রাখতে হয়, খেতে ভালো লাগে। আমি আমার ধারণা থেকে বলছি, ঝোলের পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আশা করছি ভিডিও ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিতে পারেন, পেজটিতে ফলো দিয়ে রাখতে পারেন। আমার একই নামে একটি ইউটিউব চ্যানেল আছে, ভালো লাগলে চ্যানেলটিও সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিওতে বলা ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।